প্রথম স্লিপার পদে বন্দে ভারত এখন মা কালীর ভূমির সাথে মা কামাখ্যার ভূমিতে মিলিত হচ্ছে, মোদী বলেন। যিনি নির্বাচনমুখী পশ্চিমবঙ্গে তিন হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা সড়ক ও রেল প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। নমস্কার, আপনারা দেখছেন জে জে নিউজ বাংলা। সকলকে প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। পশ্চিমবঙ্গে দুই দিনের সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতা এবং গুয়াহাটিকে সংযুক্তকারী ভারতের প্রথম রাত্রিকালীন বন্দে ভারত ট্রেনের উদ্বোধন করেন। শনিবার সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মালদায় এই উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশ থেকে অন্যান্য রাজ্যের চারটি নতুন ট্রেনের ভার্চুয়াল উদ্বোধনও করেন প্রধানমন্ত্রী। নতুন ট্রেনের সূচনা করার পর শ্রী মোদী বলেন, নতুন ট্রেনগুলি ভ্রমণ এবং বাণিজ্যের সুবিধা প্রদান করবে। বন্দে ভারত স্লিপার ট্রেনটি হাওড়া এবং কামাখ্যা স্টেশনের মধ্যে সপ্তাহে ছয় দিন আপ এবং ডাউন উভয় দিকে চলবে। হাওড়া থেকে সন্ধ্যে ছটা কুড়ি মিনিট এবং কামাখ্যা থেকে সন্ধ্যে ছটা পনেরো মিনিটে ছাড়বে, যা প্রায় চোদ্দ ঘন্টায় যাত্রা করবে। একই অনুষ্ঠানে মিস্টার মোদী যে চারটি ট্রেন চালু করেছিলেন তা হলো new Jalpaiguri Nagercoil Amrit Bharat express, new Jalpaiguri Tiruchirappalli Amrit Bharat express, Alipurduar sir M Visvesvaraya terminal Bengaluru Amrit Bharat express, Alipurduar Mumbai Amrit Bharat express. নির্বাচনমুখী পশ্চিমবঙ্গের জন্য এজেন্ডা নির্ধারণের দিকে নতুন ট্রেনগুলি একটি ধাক্কা হিসেবে এসেছে। বিদেশি নাগরিকরা এখন আমাদের ট্রেনের ভিডিও তৈরি করছেন এবং জনগণকে বলছেন যে আমাদের রেল ব্যবস্থা কীভাবে বিপ্লবিত হয়েছে। এই নতুন বন্দে ভারত ট্রেনটি ভারতে তৈরি। উদ্বোধনী অনুষ্ঠান শ্রী মোদী তার ভাষণে বলেন, আধুনিকরণের পাশাপাশি ভারতীয় রেল স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠেছে। তিনি আরও বলেন, ভারতে এখনও পর্যন্ত একশো পঞ্চাশটি বন্দে ভারত ট্রেন রয়েছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মিস্টার বৈষ্ণব বলেন, এই বন্দে ভারত ট্রেনে বাংলা এবং আসামের স্থানীয় খাবার পাওয়া যাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির বিজেপি সিনিয়র নেতারা, যার মধ্যে ছিলেন সাংসদ সুকান্ত মজুমদার, রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং অন্যান্যরা। রাজ্যপাল সিভি আনন্দ বোস। একই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী তিন হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা বিভিন্ন সড়ক ও রেল প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তিনি বালুরঘাট এবং হিলির মধ্যে একটি নতুন রেল লাইনের প্রকল্পের উদ্বোধন করেন। নিউ জলপাইগুড়িতে প্রজন্মের মালবাহী রক্ষণাবেক্ষণ সুবিধা, শিলিগুড়ি লোকো শেডের উন্নয়ন এবং জলপাইগুড়ি জেলার বন্দে ভারত ট্রেন রক্ষণাবেক্ষণ সুবিধার আধুনিকরণ। তিনি জাতীয় মহাসড়ক একত্রিশ ডি এর ধূপগুড়ি ফালাকাটা অংশের পুনর্বাসন এবং চার লেনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। দিনের শেষে প্রধানমন্ত্রী মালদার একটি মাঠে বিজেপি কর্মী ও সমর্থকদের এক জনসভায় ভাষণ দেন। তো এই ছিল আজকের প্রতিবেদন, দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।